সর্বশেষ, শীতকালে কতদিন গোসল না করে থাকা যাবে? ভাই, আপনার গোসল যদি ফরজ না হয় তাহলে আপনি যতদিন ইচ্ছা ততদিনই গোসল করে না থাকতে পারেন। আমাদের এক বন্ধু বলছিল, শীতের কালে আমি প্রত্যেকটা বারই গোসল করি। বলছে কিভাবে? বলছে আমি শুক্রবারও করি, শনিবারও করি, রবিবারও করি, সোমবারও করি। বলছে তাহলে তো সব দিনই। বলছে হ্যাঁ, যেই শুক্রবার করি এর পরের শনিবার, তার পরের রবিবার, তার পরের সোমবার, তাহলে মাসে কয়বার? চারবার। প্রিয় ভাইয়েরা, গোসল মানব স্বাস্থ্যের জন্য একটা বিশাল বড় নিয়ামত। আপনি মনে করেন গোসল করলে শীত বাড়বে, এটা ভুল কনসেপ্ট। গোসল করলে অনেক সময় শীত কমে যায়, ঠিক কি না? অতএব আপনার যদি গোসল ফরজ হয় তাহলে আপনার দিনের দুইবারও করা লাগতে পারে গোসল। এখন আপনার কি হয় না আমি কেমনে বলবো? আর যদি গোসল ফরজ না হয়, আপনার যদি অস্বস্তি না হয়, দুর্গন্ধ না হয়, শরীয়ত আপনাকে বলে দেয় নাই যে আপনাকে এই তারিখে গোসল করতে হবে। তবে শরীয়ত একটা কথা বলেছে, যেটি হচ্ছে জুমার দিনে গোসল করা অনেকেই ওয়াজিবও বলেছেন, যদিও আমাদের ফিকুল আহনাফ অনুযায়ী এটা মুস্তাহসান সুন্নাত। কিন্তু সাহাবায়ে কেরাম এক সাহাবী আরেক সাহাবীকে জিজ্ঞাসা করছেন, আপনি যে মসজিদে দৌড়ায় দৌড়ায় তাড়াতাড়ি চলে গোসল করে আসছেন? বলছেন না। কেন? নবীজি না জুম্মার দিনে গোসল করতে বলছেন, আপনি গোসল না করে কেন আসছেন? তার মানে কমসে কম 8 দিনে একবার কইরেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।